হুম হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখন বাজে দুপুর তিনটা, তো এখন চলে আসছি। এই যে দেখতেছেন এগুলা, এগুলা কিন্তু পাথরের মিল। তো এখানে আমার একটা বন্ধু আছে, তো এদিক দিয়ে যাইতেছিলাম, সে ডাকতেছিল তার কাছে আসার জন্য। সে কিন্তু পানিবন্দি, মানে সে মূলত বন্যার কবলে আছে, আমরাই মানে শান্তিতে আছি। যারা বন্যার কবলে আছে একমাত্র আমি মনে করি তারাই। এই যে দেখেন এদিকে পানি, এই যে এদিকে হাঁটু মন পানি, কিন্তু সামনে দিয়ে যাইতে লাগে এতটুকু পানি। তো ওই দিক দিয়ে আসি নাই, এই যে দিক দিয়ে আয়া পড়ছি। এই মা দেখেন এদিকে, আহ দেখেন ভিউটা দেখেন, এই যে এই হইলো অবস্থা। এই যে দেখেন পানিবন্দি, ঠিক আছে। তারপর হচ্ছে বন্যার মধ্যে যারা আশ্রয় কেন্দ্র খুঁজছেন একমাত্র যে তারা, তাদের আশ্রয়ের কোনো জায়গা নাই। এই যে তাদের মানে তাদের কষ্টের শেষ নাই। এই যে দেখেন,
কষ্টের কোনো শেষই নাই।
এই যে তাদের ঘরের সামনে পানি।
মানুষ কেন আগাতে আগাতে মানুষ নষ্ট হইয়া যায়।
আগাতে আগাতে মানুষ নষ্ট
আহ দেখেন যে একটা পরিবেশ, এই যে বাইরের পরিবেশ, এই যে এটা কিন্তু বাইরের থাকার জায়গা।
হ্যাঁ,
আর এই যে বাইরে সামনে পানি, মানে বাইরের কক্সবাজার যাওয়ার কোনো দরকার নাই।
আমাদের ভিতরে পানি আছিল, এখন
দরকার নাই, আমাদের এখানে কক্সবাজার।
যারা এদিকে বসবাস করে তাদের কক্সবাজার যাওয়ার কোনো ইচ্ছা নাই।
কক্সবাজার কক্সবাজার ডাবল এই জায়গায়
এই মাছ মনে হয় ফাওয়ার নিচে মাছ নি
না মাছ না।
ফেক। মানে কি বলবো, এদিকে পানির অবস্থা খুবই খারাপ। তো এর মধ্যে আমরা ভাবতেছিলাম যে এখানে যেহেতু আসছি, আর এখানে একটা আমার বন্ধু আছে, তার নাম হচ্ছে পুষ্পারাজ। সে কিন্তু অনেক সুন্দর গান মানে গাইতে পারে, মানে কি বলবো, তার কণ্ঠ কিন্তু অসাধারণ। তো এখন ভাবতেছি মানে তাকে বলবো একটা গান গাওয়ার জন্য, দেখি সে আমার রিকোয়েস্টটা রাখে কিনা। তাকে একটা রিকোয়েস্ট করেছিলাম একটা গান বলার জন্য।
আমি বাদাম দেইকা ছায়া তাকি, আমার নিকে আসে রে দারুণ আশার মাইশা বাসা পানিরি, দারুণ আশা মাইশা বাসা পানিরি, পূবালি বাতাসে আমি বাদাম দেইকা চায়া তাকি, আমার নিখেও আসে রে। আমি বাদাম দেইকা চায়া তাকি, আমার নিখেও আসে রে। দারুণ আশা মাইশা বাসা পানি রে।